সর্বডানে যে অবস্থান করে সেগুলো আমরা কি বলি? অধাতু বলার চেষ্টা করি। এবং আঠারো নম্বর যে গ্রুপটা আছে সেটাকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলি। যাই হোক, ওইটা এখন কথা বলার না, ওইটা নিয়ে কথা বলার সময় এখন না আমাদের। আমরা যদি বলি এখানে ক্লোরিন হচ্ছে নেগেটিভ এবং অ্যালুমিনিয়াম হচ্ছে পজিটিভ, হাইড্রোজেন হচ্ছে পজিটিভ, অক্সিজেন কি আমাদের নেগেটিভ। তোমার এই অ্যালুমিনিয়াম স্বাভাবিকভাবে কাকে ধরবে? ক্লোরিনকে ধরবে। আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। আজকে আমরা যেই টপিকস নিয়ে কথা বলবো বা যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তোমাদেরকে এর আগে আরও দুইটা ভিডিও দেওয়া হয়েছে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে। সেটা হচ্ছে তোমাদের প্রথম ভিডিওতে ভিডিওতে ছিল হচ্ছে তোমার রাসায়নিক বিক্রিয়ার যে বেসিক পার্টটা সেটা। দ্বিতীয় ভিডিওতে দেওয়া হয়েছে শর্ট শর্ট যেই বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো আমরা করার চেষ্টা করেছি। আজকে দেখবো আমরা একটু বড় বড় বিক্রিয়াগুলো দেখার চেষ্টা করব। তাহলে চলো আমরা আজকে ভিডিওটা শুরু করি। তোমরা যারা এইটে আছো তোমাদের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে গেলেই তোমরা পাবা। আর তোমরা যারা নাইন টেনে আছো তারা হচ্ছে, যারা নতুন কারিকুলাম আছো তারা আপাতত বিক্রিয়া শিখলেও পারো না শিখলেও পারো, সমস্যা নেই, কিন্তু টেনে গিয়ে শিখতে হবে। কিন্তু যারা এসএসসি পঁচিশ দিবা তারা অবশ্যই বিক্রিয়াটা শিখতে হবে। যদি খেয়াল করো একটু তোমরা, তোমাদেরকে বলা হয়েছে এখানে যে ম্যাগনেসিয়াম প্লাস হচ্ছে এইচসিএল প্লাস এইচসিএল। তুমি যদি এই বিক্রিয়াটার দিকে তাকাও, প্রথম শর্ত, বিক্রিয়ার প্রথম শর্ত কী ছিল? আমার ধনাত্মক এবং ঋণাত্মক কী করা, চিহ্নিত করা। আমাকে প্রথমত এই ম্যাগনেসিয়াম এবং এইচসিএল এর মধ্য থেকে ধনাত্মক এবং ঋণাত্মক কী করতে হবে, চিহ্নিত করতে হবে। তাহলে আমি একটা কথা বলছিলাম তোমাদেরকে যে যেটাই ধাতু সেটাই ধনাত্মক, যেটাই অধাতু সেটাই কি ঋণাত্মক। তবে তিনটা মৌল ছিল যেগুলো হচ্ছে ধনাত্মক ঋণাত্মক হিসাবে কি করে, বই হিসেবে কাজ করে। তাহলে তুমি যদি লক্ষ্য করো এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে প্লাস, ক্লোরিন হচ্ছে মাইনাস, আর হাইড্রোজেন হচ্ছে কি আমাদের প্লাস। এখন আমি ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্নিত করলাম। এটা তো, এটাকে কি বলা হয়, বিক্রিয়ক বলা হয়, তুমি জানো। এবং তুমি যদি লক্ষ্য করো ধনাত্মক কাকে ধরবে, স্বাভাবিকভাবে ঋণাত্মককে ধরবে, তাহলে কি উৎপন্ন হবে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। ঠিক আছে, ধনাত্মক ঋণাত্মক চিহ্নিত করার পরে বিক্রিয়া সম্পূর্ণ করলাম, কিন্তু আমার ম্যাগনেসিয়াম কাকে ধরছে, ক্লোরিনকে ধরছে, বাকি আছে কি হাইড্রোজেন না, তাহলে হাইড্রোজেন তুমি বসাও।
বা হাইড্রোজেন তো আর এইচ আকারে বসতে পারে না, মৌল আকারে বসতে পারে না, কারণ সে একটা মৌলিক গ্যাস। যেহেতু মৌলিক গ্যাস সেহেতু তাকে আমরা এইচ টু আকারে প্রকাশ করতে হবে। বারবার কথা একই কথা বলি, হাইড্রোজেন কখনোই সিঙ্গেল বসতে পারবে না, কারণ হাইড্রোজেন হচ্ছে একটা মৌলিক গ্যাস, আর মৌলিক গ্যাসগুলোর শেপটা হচ্ছে এইচ টু। ঠিক আছে, দেখলাম বিক্রিয়া সম্পন্ন করলাম। তৃতীয় শর্ত কি? তৃতীয় শর্ত হচ্ছে যোজনীর কি করা, আদান প্রদান করা। তাহলে যোজনীর আদান প্রদান যদি আমরা করি, ক্লোরিন ম্যাগনেসিয়াম হচ্ছে যোজনী দুই, ক্লোরিন হচ্ছে কত আমাদের এক। তাহলে ম্যাগনেসিয়াম কাকে দিবে? ক্লোরিনকে দিবে। ক্লোরিন কাকে দিবে? ম্যাগনেসিয়ামকে দিবে। এবং একটা আরেকটা কথা তোমাদেরকে আমি কালকে বলছিলাম, মানে গত ভিডিওতে দুই নম্বর ভিডিওতে, যে যোজনীকে যদি দুই দ্বারা ভাগ যায় তখন অবশ্যই যোজনীকে কি করবা, দুই দ্বারা ভাগ দিবা। এখন কথা হলো, আমি তো দুই দ্বারা ভাগ দিলাম, দিলে ওয়ান হয়েছে, আর এটাকে দুই দ্বারা ভাগ দিলে কত, জিরো পয়েন্ট ফাইভ হয়েছে। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো ভিডিওতে, আমি আরেকটা কথা তোমাদেরকে বলছিলাম যে যোজনীকে দুই দ্বারা ভাগ দেওয়ার পর যদি পূর্ণ সংখ্যা না আসে, দশমিক সংখ্যা আসে, সেটা কিন্তু হবে না। দুইটা যে মৌল থাকবে, দুইটা যে পরমাণু থাকবে, ঠিক দুইটাকেই দুই দ্বারা ভাগ দিতে হবে এবং যেন পূর্ণ সংখ্যা আসে। যদি পূর্ণ সংখ্যা দুইটারই না আসে তাহলে ভাগ দেওয়া যাবে না। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ দেওয়া পসিবল না। এখন ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের কত এক। ম্যাগনেসিয়াম দিবে কাকে? ক্লোরিনকে দুই দিল। এখন ক্লোরিনের কত এক, এই ক্লোরিনের এক কি ম্যাগনেসিয়ামকে দিতে হবে? তুমি দিলে ওয়ান, তুমি বসাইলে যেই কথা, না বসাইলে একই কথা। ঠিক আছে, তৃতীয় শর্ত শেষ হলো। চতুর্থ শর্ত কি আমাদের? সমতাকরণ করা। সমতাকরণ মানে হচ্ছে বিক্রিয়কের যে পরমাণু সংখ্যা, উৎপাদের পরমাণু সংখ্যা কি হতে হবে? সমান হতে হবে। তাহলে খুব ভালো করে মনে রাখবা, তোমরা যারা নাইন টেনে আসো, সমতাকরণ ছাড়া সমতাকরণ ছাড়া কিন্তু তোমরা ঝামেলায় পড়তে হবে। তোমাদেরকে জানি না কোন স্কুলে কেমন পড়ায়, কিন্তু আমাদের যে স্কুলগুলোতে আছে গ্রাম অঞ্চলের অনেক টিচাররা সমতাকরণ করায় না। সমতাকরণ না করানোর কারণে তারা ইন ফিউচারে ঝামেলায় পড়ে। যেমন ধরো তোমাদের যে মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা যে অধ্যায়টা আছে, তুমি যদি সে অধ্যায়ের ম্যাথগুলো করতে চাও তখন কিন্তু তোমাদেরকে সমতাকরণটা অবশ্যই করতে হবে। তাহলে সমতাকরণটা খুব মনোযোগ সহকারে করবা এবং শিখবা। এখন বিক্রিয়কে হাইড্রোজেন আছে হচ্ছে একটা, ক্লোরিন আছে কয়টা? একটা। কিন্তু তুমি যদি উৎপাদের দিকে লক্ষ্য করো, তোমার ক্লোরিন হচ্ছে কয়টা? দুইটা, বিক্রিয়কে কয়টা? একটা। তাহলে তো বিক্রিয়ক এবং উৎপাদক তো মিলে না, ঠিক না? তারপরে তাকাও, উৎপাদে হাইড্রোজেন হচ্ছে দুইটা, বিক্রিয়ক হাইড্রোজেন কয়টা? একটা। তাহলে হাইড্রোজেন সমান করতে হবে এবং ক্লোরিন কি করতে হবে? সমান করতে হবে। তাহলে আমরা এখানে যদি একটা দুই দিই তাহলে কি হবে? বিক্রিয়কে হাইড্রোজেন দুইটা, উৎপাদে হাইড্রোজেন দুইটা, বিক্রিয়কে ক্লোরিন দুইটা, উৎপাদে ক্লোরিন দুইটা। আশা করি বিক্রিয়াটা তোমরা বুঝতে পারছো। কিন্তু প্রশ্ন করবা যে ভাই এই প্লাসগুলো কি দিতে হবে? না ভাই, এগুলো আমি বোঝার সুবিধাতে তোমাকে দিছি। তুমি যখন প্র্যাকটিস করবা তখন এইভাবে প্রথম প্রথম শিখবা, পরবর্তীতে যখন শিখে যাবা তখন আর এগুলো বসানোর দরকার নাই। তারপর তোমরা যদি লক্ষ্য করো, Sodium carbonate plus H C L plus কি আমাদের এইচসিএল। একটা কথা একটু মনে রাখবা, প্রথম তো তুমি চারটা শর্ত জানো, চারটা শর্তের পরেও একটু খেয়াল করবা কেমন, যদি কার্বনেট যুক্ত কিছু থাকে, একটা শর্টকাট বলে দিই, যদি কার্বনেট যুক্ত কিছু থাকে এবং যদি এইচসিএল যুক্ত কিছু থাকে, কার্বনেট যুক্ত কিছুর সাথে যদি এইচসিএল কিছু যুক্ত বিক্রিয়া করে, তখন মুখস্থ কিছু জিনিস লিখে দিবা, একদম মুখস্থ বিদ্যা, যেটাকে আমরা বলি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড প্লাস হচ্ছে পানি। এটা মুখস্থ তুমি লিখবা। কি থাকলে এই কার্বনেট যুক্ত কিছু একটা এবং এইচসিএল যুক্ত কিছু যদি একটা থাকে, তখন তুমি কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি লিখবা। কিন্তু প্রশ্ন হইলো ভাই এখানে তো কিছু লিখেন নাই, ভাই তোমার এই যে সোডিয়াম, এখানে সোডিয়াম থাকবে এমন কোনো কথা নেই, সোডিয়াম যে থাকবে এমন কোনো কথা নেই, এখানে তোমার থাকতে পারে ক্যালসিয়াম, থাকতে পারে কপার, বিভিন্ন কিছু তোমার থাকতে পারে। সেজন্য আমরা এই কার্বনেটের দিকে ফোকাস করব এবং এই এইচসিএল তাকাবো, এটা কি এইচসিএল নাকি অন্য কিছু। যদি এইচসিএল হয়েই থাকে তখন আমরা কি করব, এইচসিএল এবং কার্বনেটের যে বিক্রিয়াটা হয় কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়, ঠিক আছে। এখন তুমি আসো, সোডিয়াম হচ্ছে প্লাস, ক্লোরিন হচ্ছে কি মাইনাস, তাহলে সোডিয়াম কাকে ধরবে, ক্লোরিনকে ধরবে, তাহলে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এখানে কথা হয়েছে যে আমি যখন কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি মুখস্থ লিখেই ফেলছি, তখন যোজনীর কিন্তু আদান প্রদান হয়েই গেছে। এই পানির বিক্রিয়াটা কীভাবে হয় এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়াটা কীভাবে হয় সেটা কিন্তু তোমাদের আমি গত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। তাহলে সোডিয়ামের কত যোজনী, সোডিয়ামের যোজনী হচ্ছে ভাই আমাদের এক, ক্লোরিনের কত আমাদের এক, কথা বুঝছো তো? দুইটা এক এক আদান প্রদান করলে তো আর এই কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে। এই বিক্রিয়াটা এখন তোমরা প্রশ্ন করবা যে ভাই আপনি কার্বনের যুক্ত কিছু একটা এবং এইচসিএল যুক্ত কিছু একটা থাকার কারণে মুখস্থবিদ্যা আপনি লিখে দিয়ে দিচ্ছেন, কিন্তু এটাকে যদি ভেঙে ভেঙে বুঝেন তাহলে কিভাবে করবেন? আসো আমরা একটু দেখি। সোডিয়াম কার্বনেট প্লাস হচ্ছে আমাদের এইচসিএল। যদি লক্ষ্য করো, এই মনে রাখবা এই যে কার্বনেটকে যে তুমি যে ভাঙবা, কার্বনেটকে ভাঙার ফলে কার্বন ডাইঅক্সাইড এবং একটা অক্সিজেন কীভাবে উৎপন্ন হবে। এই যে কার্বনেটকে ভাঙার ফলে একটা কার্বন ডাইঅক্সাইড, একটা কি উৎপন্ন হবে, অক্সিজেন উৎপন্ন হবে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড যেটা আছে সেটা আমরা এই কার্বন ডাইঅক্সাইড লিখছি, এবং এখানে যে একটা এইচ প্লাস আছে এবং এখানে যে একটা অক্সিজেন মাইনাস আছে, তাহলে উৎপন্ন হয় কি, যদি ভেঙে বলি এইচ ও উৎপন্ন হয়, ঠিক আছে। তখন তুমি যদি যোজনীর আদান প্রদান করো, তখন অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের কত এক, তখন অক্সিজেন দিবে কাকে, হাইড্রোজেনকে, এটা কত এইচ টু, ঠিক আছে। এখানে তুমি যদি লক্ষ্য করো সোডিয়াম, সোডিয়ামের যোজনী তো এক, ক্লোরিনের তো কত এক, এক এক আদান প্রদান করলে যেই না করলে কি এই, ঠিক আছে। তোমরা এই বিক্রিয়াটা পারবা, এটা সহজ ছিল। তারপরে যাও, আমরা যদি এটার দিকে তাকাই একবার, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড হচ্ছে কি আমাদের এইচসিএল।
এইচসিএল। এখন তোমরা যেটা করবা, এখান থেকে প্রথম শর্ত ধনাত্মক এবং কি করা, ঋণাত্মক চিহ্নিত করা। আমি যদি লক্ষ্য করি এখানে অ্যালুমিনিয়াম হচ্ছে ধাতু, ক্লোরিন হচ্ছে অধাতু, হাইড্রোজেন হচ্ছে কি আমার ধনাত্মক এবং অক্সিজেন কি আমার ঋণাত্মক। তোমরা যদি লক্ষ্য করো দেখবা হাইড্রোজেনের যে অবস্থানটা পর্যায় সারণীর এক নম্বর গ্রুপে অবস্থান দেওয়া হয়েছে, আর সর্ববামের যে মৌলগুলো পর্যায় সারণীর সেগুলোকে আমরা ধাতু বলি, সর্বডানে যে অবস্থান করে সেগুলো আমরা কি বলি, অধাতু বলার চেষ্টা করি। এবং আঠারো নম্বর যে গ্রুপটা আছে সেটাকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলি। যাই হোক, ওইটা এখন কথা বলার না, ওইটা নিয়ে কথা বলার সময় এখন না আমাদের। আমরা যদি বলি এখানে ক্লোরিন হচ্ছে নেগেটিভ এবং অ্যালুমিনিয়াম হচ্ছে পজিটিভ, হাইড্রোজেন হচ্ছে পজিটিভ, অক্সিজেন কি আমাদের নেগেটিভ। তোমার এই অ্যালুমিনিয়াম স্বাভাবিকভাবে কাকে ধরবে? ক্লোরিনকে ধরবে। তাহলে অ্যালুমিনিয়াম সিএল, ঠিক আছে। এই হাইড্রোজেন কাকে ধরবে? স্বাভাবিকভাবে কাকে ধরবে? অক্সিজেনকে ধরবে। এইচ উৎপন্ন হলো। এখন আসো এক নম্বর দুই নম্বর শর্ত আমাদের শেষ, যে ধনাত্মক ঋণাত্মক চিহ্নিত করা এবং বিক্রিয়া সম্পন্ন করা, সেটাও শেষ। তৃতীয় ধাপ কি আমাদের? যোজনীর আদান প্রদান করা। অ্যালুমিনিয়ামের যোজনী তোমরা জানো কত? অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। অ্যালুমিনিয়ামের যোজনী কত আমাদের? তিন। ক্লোরিনের কত আমাদের? এক। তাহলে এক দিবে কাকে? অ্যালুমিনিয়ামকে দিবে। ক্লোরিন যে এক দিবে কাকে? অ্যালুমিনিয়ামকে। আর অ্যালুমিনিয়ামের যে তিন দিবে কাকে? ক্লোরিনকে দিবে। তখন এই অ্যালুমিনিয়াম যদি ক্লোরিনকে দেয় তাহলে অ্যালুমিনিয়াম দিবে কত? তিন দিবে। এবং ক্লোরিন যদি অ্যালুমিনিয়ামকে দেয় তাহলে এক দিবে। এক বসানো যে কথা, না বসানো একই কথা, ঠিক আছে। এটা হচ্ছে শেষ হলো। এখন দেখো এই উ এবং এইচ এর মধ্যে যদি যোজনী আদান প্রদান করি, অক্সিজেনের দুই দিবে হচ্ছে হাইড্রোজেনকে, আর হাইড্রোজেনের এক দিবে কাকে? অক্সিজেনকে, ঠিক আছে। এখন আসো চতুর্থ ধাপে আমরা যাই, সমতাকরণ কিভাবে করতে হয়। তুমি যদি বিক্রিয়ার দিকে, বিক্রিয়কের দিকে লক্ষ্য করো, এই বিক্রিয়কের দিকে তুমি দেখবা অক্সিজেন তিনটা, কিন্তু উৎপাদক অক্সিজেন হচ্ছে একটা। তুমি যদি লক্ষ্য করো ক্লোরিন বিক্রিয়ক হচ্ছে একটা, উৎপাদক হচ্ছে তিনটা। তুমি যদি এটার দিকে লক্ষ্য করো বিক্রিয়ক অ্যালুমিনিয়াম হচ্ছে দুইটা, উৎপাদক অ্যালুমিনিয়াম হচ্ছে কয়টা? একটা। তাহলে কোনোটাই আমাদের কি করতেছে না, মিলতেছে না। তাহলে কি করতে হবে? আমি যদি অ্যালুমিনিয়াম মিলাইতে চাই, এই অ্যালুমিনিয়াম মিলাইতে চাই, এখানে যেহেতু অ্যালুমিনিয়াম দুইটা আছে অবশ্যই এখানে কি দিতে হবে? টু দিতে হবে। আমি টু মিলাইলাম, আমি দেই আমার মতো করে আমি দেই। এই টু দেওয়ার কারণে কি ঝামেলা সৃষ্টি হইলো? টু দেওয়ার কারণে এখানে দেখো এই দুই এবং এই তিন মোট ক্লোরিন হয়েছে কয়টা? ছয়টা। এইখানে আমার ক্লোরিন ছিল একটা, আমার এই দুই দেওয়ার আগে হয়েছিল কয়টা? তিনটা। আমি ক্লোরিন মিলাইতে পারি নাই তখন, কিন্তু আমি যখন অ্যালুমিনিয়াম মিলাইতে গেছি তখন দেখলাম অ্যালুমিনিয়াম মিলছে কিন্তু ক্লোরিন আর মিলে নাই, ক্লোরিন এবং আরও ডাবল হয়ে গেছে, তিনের ডাবল মানে কি সিক্স হয়ে গেছে। আচ্ছা এটা গেল, দেখলাম আমি আপাতত মাথায় রাখি, আমরা অ্যালুমিনিয়াম মিলাইছি আমরা।
হাইড্রোজেনের দিকে তুমি যদি লক্ষ্য করো, হাইড্রোজেন হয়েছে কয়টা? একটা, এন হচ্ছে দুইটা। তার মানে তুমি যদি হাইড্রোজেন মিলাইতে চাও এখানে টু দিবা না, কিন্তু টু দেওয়ার আগে, হাইড্রোজেনটা মিলানোর আগে তোমার যেহেতু এখানে টু দেওয়ার কারণে ক্লোরিন ছয়টা হয়েই গেছে, তুমি এখানে একটা কী দিতে হবে, স্বাভাবিকভাবে ক্লোরিন মিলানোর জন্য এখানে একটা সিক্স দিতে হবে মাস্ট। কারণ আমি তো অ্যালুমিনিয়াম মিলাইতে গিয়ে টু দিলাম না, টু দেওয়ার কারণে ক্লোরিন হয়েছে কয়টা? ছয়টা। কিন্তু এই যে আমি তো একটা মিলাইছি, অ্যালুমিনিয়াম মিলানো শেষ করছি, এখন ক্লোরিন মিলানোর চেষ্টা করবো আমরা, যেহেতু ছয়টা হয়েছে, একটা অপশন তোমার কাছে আছে যে এখানে অবশ্যই ছয় দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই তোমার কাছে। তারপরে যাও, এখন দেখলা এখানে সিক্স দেওয়ার কারণে বিক্রিয়কে হাইড্রোজেন হয়েছে ছয়টা, উৎপাদ হাইড্রোজেন কয়টা? এক, দুইটা। আমি একটা একটাকে ধাপে ধাপে মিলাইতেছি আমরা, অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন যেহেতু শেষ মিলানো, এখন আমরা হাইড্রোজেনটা মিলানোর চেষ্টা করবো, তারপর অক্সিজেন যাব। বিক্রিয়কে হাইড্রোজেন হচ্ছে ছয়টা, উৎপাদে হাইড্রোজেন হচ্ছে দুইটা। তাহলে তুমি যদি বিক্রিয়ক এবং উৎপাদে হাইড্রোজেন সংখ্যা সমান করতে চাও, তোমার এখানে একটা অবশ্যই কত দিতে হবে? থ্রি দিতে হবে। ঠিক আছে, থ্রি দিলা। থ্রি দেওয়ার কারণে তুমি লক্ষ্য করো হাইড্রোজেন কিন্তু ছয়টা হয়ে গেছে, এখন তিন দোকানে কত? ছয়। তার মানে বিক্রিয়ক হাইড্রোজেন সংখ্যা উৎপাদে হাইড্রোজেন সংখ্যা মিলছে, বিক্রিয়ক অ্যালুমিনিয়াম সংখ্যা উৎপাদে অ্যালুমিনিয়াম সংখ্যাও মিলছে, বিক্রিয়কের ক্লোরিন সংখ্যা উৎপাদের ক্লোরিন সংখ্যাও মিলছে। তুমি যদি লক্ষ্য করো লাস্ট অক্সিজেন বিক্রিয়কে তিনটা, উৎপাদে থ্রি দেওয়ার কারণে অক্সিজেনের কয়টা? তিনটা। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদের পরমাণু সংখ্যা কি সমান। বুঝাইতে পারছি? আচ্ছা ঠিক আছে, তারপরে যাও। তোমাদের বইগুলোতে তোমরা যখন প্র্যাকটিস করবা দেখবা তোমাদের একদম সমতাকরণ করে দেওয়া থাকে। তোমরা যারা প্র্যাকটিস করবা বেশি বেশি তারা ভুলেও কিন্তু এই সমতাকরণ আগে লিখবা না। এই যে এই যে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের সামনে যে টু দেওয়া আছে এটা তুমি লিখবা না, এই যে এইচসিএল এর সামনে যে একটা সিক্স দেওয়া আছে এটাও তুমি লিখবা না, মাথায় থাকে যেন এটা। আচ্ছা সহজ একটা বিক্রিয়া দেখি, সহজ একদম। Magnesium plus oxygen, magnesium plus কি অক্সিজেন যদি বিক্রিয়া করে, বা ম্যাগনেসিয়াম হচ্ছে ধনাত্মক, অক্সিজেন হচ্ছে কি ঋণাত্মক, তাহলে ম্যাগনেসিয়াম কাকে ধরবে? অবশ্যই অক্সিজেনকে ধরবে। ঠিক আছে, এখন ধনাত্মক ঋণাত্মক চিহ্নিত করলাম, বিক্রিয়া সম্পূর্ণ করলাম। এখন যোজনীর কি করতে হবে? আদান প্রদান করতে হবে। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে ভাই কত? দুই, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। এখন একটা কথা তোমাদেরকে আমি বলছিলাম যে যদি যোজনীকে দুই দ্বারা ভাগ দেওয়া যায় তখন অবশ্যই দুই দ্বারা কি দিবা? ভাগ দিবা। তাহলে আমি দুই দ্বারা ভাগ দেওয়ার কারণে কত আছে? ওয়ান, এবং দুই দ্বারা ভাগ দেওয়ার কারণে ওয়ান, এবং অবশ্যই কি আসছে দেখো, পূর্ণ সংখ্যা আসছে। যেহেতু পূর্ণ সংখ্যা আসছে, আমার এই ওয়ান ওয়ান দিলে যেই কথা, না দিলে একই কথা। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হলো, ঠিক আছে। যে এখন ঝামেলা কোন জায়গায় সৃষ্টি হলো দেখো তো, ম্যাগনেসিয়াম বিক্রিয়কে একটা, উৎপাদে ম্যাগনেসিয়াম একটা, কিন্তু বিক্রিয়কে অক্সিজেন দুইটা, উৎপাদে অক্সিজেন একটা। তখন তোমাকে কি করতে হবে? সামনে অবশ্যই একটা টু দিতে হবে। টু দিলে বিক্রিয়কের অক্সিজেন সংখ্যা উৎপাদের অক্সিজেন সংখ্যা কি সমান হয়েছে। এবং তুমি টু দেওয়ার কারণে কি ঝামেলা সৃষ্টি হলো? টু দেওয়ার কারণে আবার বিক্রিয়কে যে একটা ম্যাগনেসিয়াম আছে এবং বিক্রিয়াতে একটা উৎপাদক দুইটা হয়েছে, তাহলে তোমাকে এই বিক্রিয়কের সামনে একটা টু দিতে হবে। এ হচ্ছে তোমাদের বিক্রিয়া। তারপরে যাও, আরও যদি কিছু বিক্রিয়া দেখো, আমরা সপ্তম অধ্যায় যদি যাই, এটার দিকে একবার একটু তাকাও। Calcium carbonate, calcium carbonate plus কি আমাদের এইচসিএল, প্লাস কি আমাদের এইচসিএল, হ্যাঁ ঠিক আছে এইচসিএল। এখন তোমাকে আমি একটু আগে বলছি যে এই ক্যালসিয়াম, এই যে কার্বনেট যুক্ত কিছু একটা এবং এইচসিএল যুক্ত কিছু একটা তোমার কাছে আছে, তাহলে তুমি কি করবা, মুখস্থ বিদ্যা যেটা করবা সেটা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড প্লাস কি আমরা পানি লিখে দিব, যেহেতু কার্বনেট যুক্ত কিছু একটা এবং এইচসিএল যুক্ত কিছু একটা আছে। এই এই যে ক্যালসিয়াম সে হচ্ছে ধনাত্মক, আর এই যে ক্লোরিন সে হচ্ছে কি ঋণাত্মক, তাহলে ক্যালসিয়াম কাকে ধরবে? ক্লোরিনকে ধরবে, ঠিক আছে। এখন তুমি যাও, ক্যালসিয়াম যেহেতু ক্লোরিনকে ধরছে, তাহলে আমার বিক্রিয়ার ধনাত্মক ঋণাত্মক চিহ্নিত করলাম, বিক্রিয়া সম্পন্ন করলাম। এখন যোজনী কি করতে হবে? আদান প্রদান করতে হবে। তাহলে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, ক্লোরিন হচ্ছে এক, তাহলে ক্যালসিয়াম দিবে কাকে? ক্লোরিনকে দুই দিয়ে দিবে, আর ক্লোরিন এক কাকে দিবে? ক্যালসিয়ামকে দিবে। আর এই কার্বনের প্রশ্ন একটা করতে পারে তোমাদেরকে যে কেউ, যে এই কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের যোজনী কত ব্যবহার করা হয়? এই কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের যোজনী কিন্তু চার ব্যবহার করা হয়, মনে থাকবে এটা, এটা মাথায় রাখবা। যদি এটা দেখো একটু, ক্যালসিয়াম কার্বনেট, হ্যাঁ এগুলো হচ্ছে শর্টকাট বিক্রিয়া একদম, এখানে কোনো হ্যাঁ এই একটা থেকে আমার কি উৎপন্ন হয় আমাদের দেখতে হবে একটু। ক্যালসিয়াম হচ্ছে এখানে ধনাত্মক আর হচ্ছে কার্বনেট কি ঋণাত্মক। তুমি যখন এটাকে ভাঙবা তখন আমি এটাকে বলছিলাম যদি ভাঙো একটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, একটা অক্সিজেন থাকে, তাহলে কার্বন ডাইঅক্সাইড তুমি লিখে দাও, লিখে দাও, বাকি থাকে একটা ক্যালসিয়াম এবং একটা অক্সিজেন, তাহলে এই ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এগুলা একদম সহজ বিক্রিয়া, যত বড় হবা তত বড় বড় বিক্রিয়া করতে হবে। এই বিক্রিয়াটার দিকে লক্ষ্য করো একটু, নাইট্রোজেন প্লাস হচ্ছে আমাদের কত হাইড্রোজেন, তারা মৌলিক গ্যাস যার কারণে এই শেপে তারা অবস্থান করছে। এখানে নাইট্রোজেন হচ্ছে কি ধনাত্মক, হাইড্রোজেন হচ্ছে কি ঋণাত্মক, বা তুমি যদি বলো না হাইড্রোজেন ধনাত্মক নাইট্রোজেন কি ঋণাত্মক, সমস্যা নেই। তাহলে ধনাত্মক কাকে ধরবে? ঋণাত্মককে ধরবে, বা ঋণাত্মক ঋণাত্মক কাকে ধরবে? ধনাত্মককে ধরবে, এনএইচ। এর যোজনী আদান প্রদান করতে হবে। এখানে যেহেতু তুমি ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্নিত করছো, তাই বিক্রিয়া সম্পূর্ণ করছো, এবং যোজনী কি করতে হবে? আদান প্রদান করতে হবে। নাইট্রোজেনের যোজনী কত? তিন, হাইড্রোজেনের কত? এক। তাহলে নাইট্রোজেন দিবে কাকে? হাইড্রোজেনকে। হাইড্রোজেন এক দিবে কাকে? নাইট্রোজেন থেকে। কিন্তু ঝামেলা কোন জায়গায় হলো ভাই? বিক্রিয়কে নাইট্রোজেন হচ্ছে দুইটা, উৎপাদন নাইট্রোজেন কয়টা? একটা। তাহলে তুমি যদি বিক্রিয়ক এবং উৎপাদন মিল রাখতে চাও তাহলে সামনে একটা অবশ্যই টু দিতে হবে। টু দেওয়ার কারণে আমার নাইট্রোজেন সংখ্যাটা কিন্তু সমান হয়েছে, কিন্তু তুমি যদি এই টু দেওয়ার কারণে এই হাইড্রোজেন সংখ্যা কয়টা হয়েছে? ছয়টা হয়েছে। তাহলে ছয়টা হলে তোমাকে বিক্রিয়কে অবশ্যই কত দিতে হবে? একটা থ্রি দিতে হবে। তাহলে এই ছিল তোমাদের বিক্রিয়া। বিক্রিয়া বলতে আমি বলি না যে বিক্রিয়া শেষ, আমরা এই এই আজকের ভিডিও নিয়ে আমরা তিনটা ভিডিও তোমাদেরকে দিয়েছি বিক্রিয়ার। যদি তিনটা ভিডিও তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি বিক্রিয়ার ম্যাক্সিমাম পার্ট তোমরা শিখে গেছো। আর বিক্রিয়ার আমার মনে হয় যে যদি এই তিনটা ক্লাস তোমরা যারা দেখবা সেভেন্টি পার্সেন্ট তোমাদের কভার হয়ে গেছে, আর বাকি থেকে থার্টি পার্সেন্ট, এই থার্টি পার্সেন্ট নিয়ে আমরা আগামী ভিডিওতে শেষ করার চেষ্টা করব। তাহলে আগামী ভিডিও পর্যন্ত অপেক্ষা করো তোমরা সকলেই। ধন্যবাদ সকলকে।